সোশ্যাল মিডিয়াতে যখন কন্টেন্টগুলো আপলোড করি বা লাইভ করি, ব্লগ করি, অনেক রকম কমেন্টস আমরা পাই। আমাদের ফ্যান ফলোয়াররা যেমন কমেন্ট করেন, আমাদের হেটার্সরা সেরকমই কমেন্ট করেন। তো ইউজুয়ালি আমরা কমেন্টগুলো পড়ি। গ্রামের বাড়িতে তো আসলে অনেকবারই গিয়েছি এবং গ্রামের বাড়িতে আমরা অনেক ভিডিও করেছি, কিন্তু এই ভিডিওটা আমাদের জন্য খুব স্পেশাল, because maybe হতে পারে এটা আমার ওনাদের সাথে লাস্ট ভিডিও। তো কিছু কমেন্ট পড়ি ভাইয়ার, যেরকম বললেন। বাউল মিউজিক লিখেছেন best of luck, thank you so much. Faruk Al Hasan লিখেছেন দোষটা আসলে তাদের না, বড় জীবনে বড় ভুল করেছি ফেসবুক অ্যাকাউন্ট খুলে। কি করার ভাইয়া। এয়ার রেড বলেছেন আমি কিছু বলবো না, কারণ আমি কমেন্টগুলো পড়তে এসেছি। আচ্ছা ভাইয়া পড়েন। এন্টারটেনমেন্ট বাই সুচিমি, মামুনের মা সত্য কথা বলেছে। ফরএভার রূপা, সুন্দর ভিডিও, চমৎকার ভিডিও, দারুণ। হ্যাঁ আসলেই। বুবু, খুব সুন্দর মনোমুগ্ধকর সাক্ষাৎকার। আসলে এটা একটা মেমোরেবল সাক্ষাৎকার। আসলে আমি যত যাই বলি না কেন রাগ থেকে, মামুনের আম্মুর সাথে কিন্তু আমার একটা খুব নির্মল একটা রিলেশন আছে, যেটাকে বলে খুব ন্যাচারাল একটা রিলেশন আছে। আমরা একজন আরেকজনের সাথে অনেক কিছুই শেয়ার করেছি লাইফে। সো 4টা বছরে ওনার মামুনের সাথে রিলেশন মানে মামুনের পরিবারের সবার সাথেই রিলেশন, একটা ভালো রিলেশন ছিল। রাগ থেকে আমি যেটাই বলি না কেন কখনোই ওনাকে ছোট করতে চাই না আমি। মামুন ভাইয়ের মার কথাগুলি অনেক সুন্দর, অনেক দোয়া ও ভালোবাসা রইল। অনেক সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, অসাধারণ ভিডিও। হ্যাঁ ভিডিওটা আসলে এখানে আমি সবগুলোই পাচ্ছি। একজন লিখেছে বউ শাশুড়িকে একসাথে ভালোই লাগতেছে, আর মুরব্বীর কথাগুলো আরো অনেক সুন্দর লাগছে। হ্যাঁ, আসলে এটা একটা সুন্দর ভিডিও আর খুব নাইস মোমেন্ট। মামুনের মা সত্য কথা বলেছে। মামুনের মা অনেক ভালো সুন্দর করে কথা বলেন। হ্যাঁ উনি অনেক সুন্দর করেই কথা বলেন, কথাগুলো ভালো লাগলো। আবার নতুন নাটক, হ্যাঁ একটু কি করবেন, ফেসবুকের অ্যাকাউন্ট খুলেছেন, নাটক দেখতেই হবে। উর্নি আক্তার লিখেছেন, আমিও না আপনার মুখে মামুনের ভালো শুনতে শুনতে দুর্বল হয়ে যাইতেছি, কথা হচ্ছে মায়ায় পড়ে গেলাম। আপু আপনি মামুনের মায়ায় পড়ে যেন না, আপনি যার সাথে আছেন তার মায়ায় পড়ে যান। নুরুন্নাহার ব্লগ, সুন্দর ভিডিও আপু, thank you. বুবু লিখেছেন আপু আপনিও খাওয়া সময় মতো নিয়েন, শুধু অন্য জনের খবর নিলে হবে না। আচ্ছা এটাও একটা সুন্দর কমেন্ট। হ্যাঁ thank you আপু, ডেফিনেটলি আমি যদি নিজে ভালো না থাকতে পারি তাহলে অন্যকে কিভাবে ভালো রাখবো। একজন লিখেছে আহারে, আহারে বলার কিছু নাই ভাইয়া, লাইফে আসলে নানা রকম প্যারাই থাকে, আপনি হয়তো অন্যরকম প্যারাতে আছেন, আমি আরেক রকম প্যারাতে আছি। আরেকজন লিখেছেন বুঝলাম আপনার অনেক ধৈর্য আছে, নইলে কি এত ঝামেলার মধ্যেও আপনি এত সাবলীলভাবে কথা বলতে পারেন? এটা অবশ্য <laughs> ভালো একটা সাইন। হ্যাঁ আমার আসলে পৃথিবীর কোনো ব্যাপারে ধৈর্য নাই, শুধু মামুনের ব্যাপারে অনেক ধৈর্য আছে।
তারপরে হচ্ছে খুব সুন্দর ব্যস্ত জীবনসঙ্গী লিখেছেন, খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর। তারপরে আর কি দেখি কি আছে। আপু আপনি কেমন আছেন? ইশরাত ব্লগ, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। নবীন মোল্লা লিখেছেন, খালাম্মা আপনি আমাদের ক্ষমা দেন, আপনাদের যন্ত্রণায় মানুষরা দিশেহারা। কি করব ভাই, আপনারা ইগনোর করেন, হ্যাঁ ব্লক করে দেন পারলে, তাহলেই আসবে না। রান্নাঘরের রূপকথা লিখেছেন, খালাম্মার মুড অন্যরকম কিন্তু। আল্লাহ। গনসালভিস শিরিন লিখেছেন, আমার মনে হচ্ছে লায়লাপু অতিরিক্ত বেশি করছে, আসলে একটা সুস্থ মানুষ এগুলো করতে পারে। এর বয়স আর মামুনের বয়সের মধ্যে কত পার্থক্য, কিন্তু সে মামুনকে ছেড়ে দিচ্ছে না, মামুনের পিছে লেগেই আছে। আসলে ঘটনাটা এরকম না, মামুনের পিছে আমি লেগেই থাকবো এটা না, আমি আমার আপনজনকে কখনো খারাপ জায়গায় চলে যেতে দেখতে পারবো না। আপনার ভাই বোন বা আপনার জীবনসঙ্গী বা আপনার সন্তান কেউ যদি আপনার চোখের সামনে খারাপ সিচুয়েশনে চলে যায় ইচ্ছা করে বা সঙ্গদোষে, আপনি কি ছেড়ে দিবেন? আমারটা ওরকম। যারা ভিডিও দেখে মন্তব্য করছেন বা যারা কিছু একটু অংশ দেখে মন্তব্য করেছেন, তারা আসলে হোল সিচুয়েশনটা জানছেন না, কারণ আমরা আপনাকে যতটুকুই দেখাতে চাই আপনারা হয়তো ততটুকুই দেখছেন। যখন আপনি আমার জায়গায় আসবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আমি আসলে কতটুকু পেইনে আছি, কতটুকু শান্তিতে আছি, কতটুকু ভালো আছি। এটা যার যার জায়গা থেকে সেসব জায়গায় ফিল করা যায়, বোঝা যায়। তো তারপরেও আপনারা যখন কমেন্টগুলো করেন এটা আমাদের জন্য অনেক অনুপ্রেরণা দেয়।